দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমার বইটির পাতা থেকে আরবিতে কথোপকথন 28, এগুলো হচ্ছে বেসিক কনভারসেশন, বাট শুরুতে কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে। বেচা কিনা, পুলিশের সাথে, মাছ বাজারে, অমুক স্বর্ণের দোকানে, আবাসিক হোটেলে, তারপর ডক্টরের সাথে, মেসে, মাতামে, রেস্টুরেন্টে, তারপর হচ্ছে বাসে কীভাবে আরবিতে কথা বলবেন, ঠিক আছে। আর এইটা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমার লেখা অত্যন্ত হেল্পফুল একটি বই। তো এখন আমরা আলোচনা করতে যাচ্ছি আরবিতে কথোপকথন 18। আচ্ছা, আপনি কি কাজ জানেন? আপনি কি কাজ জানেন প্রশ্ন করছে, আপনি কি কাজ জানেন? শুনো এস সকল মালুমান্তা, ওই যে কথার শেষে বাক্যের শেষে একটু ধাক্কা দেবেন। এস সকল মালুমান্তা, এস সকল মালুমান্তা, এস মানে কি, সকল মানে কাজ, মালুম মানে জানা, আন্তা মানে আপনি। তো এরপর লিখেছি সে সব সময় ব্যস্ত, হুয়া আলাতুল মাশগুল, হুয়া আলাতুল মাশগুল, আলাতুল মানে সব সময়, মাশগুল মানে ব্যস্ত। সাবধানে যাও, আলা মহালাক রু, সাবধানে যাও, আলা মাহালাক রু, আলা মাহালাক রু, আলা মাহালাক রু, সাবধানে যাও। এটা বিপজ্জনক, হাজা খতর, খতর মানে বিপজ্জনক। ওকে, আমার একটু তাড়া আছে কিন্তু সাবধানে গাড়ি চালাও। আনা মুস্তাজিল শুয়াইয়া লাকিন সুক সাইয়েরা আলা মাহালাক, আমার একটু তাড়া ছিল, তাড়া আছে, আমার একটু তাড়া আছে কিন্তু সাবধানে গাড়ি চালাও। আনা মুস্তাজিল শুয়াইয়া লাকিন কিন্তু সুক সাইয়েরা আল মাহালাক, গাড়ি চালাও। আচ্ছা, আল মালিক আসতে যাও, সোয়াইয়া রু, সে ড্রাইভার, হুয়া সাইয়েক, সাইয়েক মানে ড্রাইভার, সাইয়েক। আমার কাছে এটাই আছে, হাজাফি ইন্দি, হাজা ফি ইন্দি, আমার যথেষ্ট আছে। আনা ফি বাস, বাস মানে যথেষ্ট, আমরা বলি না বাস বাস, তো বাস মানে যথেষ্ট। আনা ফি বাস, আমার যথেষ্ট আছে। আমার কাজে কষ্টের টাকা নেই, আমার কাছে যথেষ্ট টাকা নাই, আমার কাছে যথেষ্ট টাকা নেই। আনা মাইন্দি ফুলুস বাস, আমার কাছে যথেষ্ট টাকা নাই, কিন্তু আনা মাইন্দি ফুলুস বাস, যথেষ্ট, আর লাগবে না। বাস মাইবি, বাস মাইবি। আপনি কেমন আছেন? স্লোনিক ক্যাফাল হাল ইনতা, আপনি কেমন আছেন? কেইফ হালেক, স্লোনিক মানে হচ্ছে কেমন আছেন, তারপর হচ্ছে কেইফ আলেক, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? ইনতা জেন, ইনতা জেন স্বাগতম, আহলান ওয়া সাহলান স্বাগতম। কি করো? শুনো অবলিক এস সাউই, কি করো? শুনো অবলিক এস সাউই। ওকে, আগের মতো রাখো। আউয়াল কিধা কিদা রাখিস খাল্লি। এটা দেখো একইভাবে রাখা। হাজা সুফ সেম সেম রাখিস। সব রেডি। কুল্লু জায়েজ, এই যে আরেকটা শব্দ অর্থ জায়েজ, জায়েজ মানে হচ্ছে মুরব্বী। অনুবাদক কোথায়? ওয়েন মুতারজিম, ওয়েন মুত্তারজিম। আচ্ছা, গেল। এখানে কাজ করে কোনো লাভ নেই। হিনি সুগল মাফি ফায়দা, এখানে কাজ করে হিনি সুগল মাফি ফায়দা। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে কোনো লাভ নেই। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। তুমি জানতে চাও কেন? হুয়া মজুদ গিদ্দাম কুরু গুরফা, আগে আমাকে শুনো। আউয়াল ইসমে আনা, না ইসমে আনা এটা এখানে রেখে দাও।